হ্যালো ভিউয়ার্স, এই দেখেন গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিচ্ছে এটা? সাত হাজার, মানে সাতান্ন। এই যে দেখেন সাতান্ন হাজার টাকা গরু বিক্রি হয়েছে। এবং কি আরো অনেক গরুই দেখা যাইতেছে উঠছে বাজারে। এই দেখেন কত সুন্দর সুন্দর গরু, দুধলা গবি, ষাঁড় বাচ্চা। এই দেখেন এগুলো কিন্তু আপনার বিক্রি হয়েছে। এই যে এই যে গরু, এই দেখা যাইতেছে গরু, এই গরুটা আপনার এই গরুটা সত্তর বলতেছে। এই যে এটা সাথে ষাঁড় বাচ্চা। এই দেখেন কিভাবে গরু দেখতেছে, এই যে এগুলো গরু কেনার জন্য। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কত কত গরু উঠছে বাজারে। এগুলো গরু আপনার গা বিক্রি হয়ে যাবে। হাটের নাম হচ্ছে চরখরিচা হাট, সদর ময়মনসিংহ। ময়মনসিংহ শহর থেকে একবার এক আছে। এই দেখেন কত গরু উঠছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে আইসা গরু নিতে পারেন। রাস্তার সাথেই একবারে হাটটা বসে, আর প্রত্যেক শুক্রবারে হাটটা বসে। এই দেখেন কত কত গরু। আর ভিউয়ার্স, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন, আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না। এই দেখেন কিভাবে গরু দাম হইতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।